চলো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিসর্গ এবং চন্দ্রবিন্দুযুক্ত কিছু শব্দ। তো আগের ভিডিওতে আমি অ আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ রি এ ঐ ও ঔ এগুলো দিয়ে কিন্তু সব যুক্ত শব্দ আমি আগের ভিডিওতে শিখিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা তাড়াতাড়ি এই ভিডিওগুলো দেখে এসো। তো চলো এখন আমরা বিসর্গ এবং চন্দ্রবিন্দু যুক্ত কিছু শব্দ শিখব। তো ফার্স্ট আমরা বিসর্গযুক্ত কিছু শব্দ শিখে নিই। এটা হচ্ছে বিসর্গ, আমরা সবাই জানি। দয়হস্যু বিসর্গ খ দুঃখ, পয়হস্যু দন্তন্য বিসর্গ পূর্ণ, দয়হস্যু বিসর্গ ক্ষয় দীর্ঘি দুঃখী, দয়হস্যু বিসর্গ দন্তস্বহ দুঃসহ, দয়হস্যু বিসর্গ ক্ষয়হস্যিত দুঃখিত, দন্তন্বয় হস্যি বিসর্গ তালবস্য একার পেটকাটা মধ্যনস্য নিঃশেষ, দন্তনয় হস্যি বিসর্গ দন্তস্ব হয়াকার অন্তস্থ নিঃসহায়, দয়হস্যু বিসর্গ দন্তস্ব ম অন্তস্থ দুঃসময়, দয়হস্যু বিসর্গ দন্তস্ব একার হ দন্তস্ব দুঃসাহস, অ ত বিসর্গ পর অতঃপর, ম দন্তন্য বিসর্গ পয়দীর্ঘি ডয়শূন্য রয়াকার মনোপীড়া, ম দন্তন্য বিসর্গ পয় দীর্ঘ ত মনোপুত। বিসর্গ এমন একটি শব্দ যেটা কিন্তু কোনো ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের আগে বসতে পারে না, মধ্যে এবং পরে বসে। ঠিক আছে? তো চলো এবার চন্দ্রবিন্দু দিয়ে কিছু শব্দ শিখে নিই। পয়ে চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, কয়ে চন্দ্রবিন্দু আকার চ কাঁচ, চয়ে চন্দ্রবিন্দু আকার ত সরি দ চাঁদ, ফয়ে চন্দ্রবিন্দু আকার দ ফাঁদ, বয়ে চন্দ্রবিন্দু আকার ধ বাঁধ, হয়ে চন্দ্রবিন্দু আকার হদন্তস্ব হাঁস, বয়ে চন্দ্রবিন্দু আকার তালবস্য বাঁশ, পেটকাটা মধ্যনস্বয়ে চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র ষাঁড়, তালবস্বয় চন্দ্রবিন্দু আকার খ শাঁখ, ক্ষয়ে চন্দ্রবিন্দু আকার চয়াকার খাঁচা, কয়ে চন্দ্রবিন্দু আকার টয়াকার কাঁটা, ঝয়ে চন্দ্রবিন্দু আকার টয়াকার ঝাঁটা।